bangladesh ক্রিকেটে এই মুহূর্তে মেরুর এক প্রান্তে দাঁড়িয়ে বিসিবি এবং অপর প্রান্তে তামিম ইকবাল খান, দুপক্ষ যেন কোনোভাবেই এক হতে পারছে না। জাতীয় দলে ফিরতে বেশ কয়েকটি শর্ত দিয়ে রেখেছেন তামিম। অন্যদিকে তামিমকে ফেরাতে সবকিছু পরিবর্তন করবে না bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপের দলে তামিমের বাদ পড়ার মূল কারণ আফগানিস্তান ম্যাচে এই ওপেনারকে নিচের দিকে ব্যাট করার প্রস্তাব দেওয়া হয়, যা কোনোভাবেই মানতে পারেননি তিনি। মূলত আফগান পেসার ফারুকির বলে শুরুতে উইকেট না দেওয়ার পরিকল্পনার অংশ হিসেবে তামিমকে এই প্রস্তাব দেওয়া হয়। তবে এই সিদ্ধান্ত তামিমকে জানানো হলেও বিশ্বকাপ থেকে সরে দাঁড়ান তিনি। 2022 সালে তামিমকে চারে ব্যাট করার পরামর্শ দিয়েছিলেন ব্যাটিং কোচ জিমি সিন্ডন্স। তবে এই অজি কোচের ভাবনাকে স্টুপিড বলে মন্তব্য করেছিলেন তামিম। ফলে প্রশ্ন ওঠে, কোনো ক্রিকেটার যদি ব্যর্থ হয় তাহলে তাকে নিয়ে কি কোনো পরিকল্পনা বা মন্তব্য করতে পারবে না টিম ম্যানেজমেন্ট বা কোচ? প্রশ্ন ওঠে, কোচদের পরামর্শগুলোকে ইতিবাচকভাবে নেওয়ার ইচ্ছাশক্তি কতটুকু রয়েছে ক্রিকেটারদের মধ্যে? তাদের পরামর্শদাতা হিসেবেই তো কোটি কোটি টাকা খরচ করে কোচ নিয়োগ দেয় বিসিবি। অন্যদিকে এত নাটকীয়তার পর দলে ফেরাটাও অনেক চাপের হবে তামিমের জন্য।